آية أخرى: إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم. أمرا من عندنا إنا كنا مرسلين. وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها، فإن الله تعالى ينزل فيها لغروب الشمس إلى السماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا من مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه، ألا كذا، ألا كذا، حتى يطلع الفجر. وقال أيضا عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله تعالى ليطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا مشرك أو مشاحن. رواه ابن ماجه، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে মালিক আমাদেরকে দয়া মায়া করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার লক্ষ্যে বরকতময় মাসে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, কিছু কথাবার্তা বলার, শোনার তৌফিক দান করেছেন। অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া মায়া করেছেন, এই জন্যই আজ এখানে আমরা আসতে পেরেছি। বন্ধুগণ, দুনিয়ার বুকে যত মানুষ আছে, যারা এসেছিলেন, চলে গিয়েছেন, সকলেই মালিকের ইচ্ছায় এসেছেন। আমরাও রব্বুল আলামিনের ইচ্ছায় এসেছি। কেউ নিজের ইচ্ছায় দুনিয়াতে আসতে পারে নাই। কি বলেন, ঠিক কিনা? আবার যখন সময় হবে, ঠিক সেই সময়ে আমরা নিজের ইচ্ছায় যেতে পারবো না। আল্লাহ তাআলার যখন ইচ্ছা হবে, ঠিক তখনই আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। বাস্তবতা হচ্ছে এই, ঠিক কিনা? বন্ধুগণ, যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা যে কোনো সমস্যায় পড়লে ডাক্তারের কাছে যাই, ডাক্তারদের কাছ থেকে আমরা চিকিৎসা নেই। দুনিয়ার এমন কোনো ডাক্তার নাই যারা বলতে পারবে কোনো মানুষকে হায়াত দিতে পারে। এমন কোনো ডাক্তার নেই যে বলতে পারবে আমি হায়াত দিতে পারি, এমন কেউ নেই। বরং ডাক্তাররা যা করে তারা হলো চিকিৎসা করে, বাঁচানেওয়ালা আল্লাহ। এই জন্যই তো ডাক্তার দুনিয়ার কোনো মানুষের মৃত্যুর সময় হয়ে গেলে কাউকে বাঁচাতে পারে না। এমনকি ডাক্তার তার মা বাবাকেও মৃত্যুর সময় হলে বাঁচাতে পারে না, তার পুত্র, স্ত্রী, এমনকি ডাক্তার নিজেও মহা বড় ডাক্তারই হোক না কেন, তার চিকিৎসা দিয়া সেও আজীবন থাকতে পারেনি। যখন মৃত্যুর সময় হয়ে যায়, তখন ঠিক ওই ডাক্তারটাও এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। কি বলেন, বাস্তবতা এমন নয়? তো আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আবারও মন খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বন্ধুগণ, বর্তমানে আরবি যেই মাস চলতেছে, সেই মাসটার নাম হচ্ছে শাবান মাস। খুব বরকতময় মাস, খুব দামি মাস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই রজব মাস আসতেন, তখনই বলতেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।" মালিক, আমাদেরকে রজব এবং শাবানের বরকত দান করেন। রজবের বরকত এবং শাবানের বরকত, এই হাদিস দিয়া বোঝা যায় রজবেও আল্লাহ তাআলা বরকত রেখেছেন, শাবান মাসেও আল্লাহ তাআলা বরকত রেখেছেন। তো বন্ধুগণ, এই শাবান মাস চলতেছে, এই শাবান মাস সম্পর্কে ইসটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস ইরশাদ করেছেন। قال رسول الله صلى الله عليه وسلم: الشعبان لي، الشعبان شهري ورمضان شهر الله. রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ ফরমান, উম্মত শুনো, শাবান মাস হচ্ছে আমি রসুলের মাস। الشعبان شهري ورمضان شهر الله। রসুল বলেন, শাবান মাস হচ্ছে আমি নবীর মাস, আর রমজান মাস হচ্ছে রব্বুল আলামিনের মাস। বন্ধুগণ, দুনিয়ার হাইসিয়ত হলো, দুনিয়ার কোনো কর্মচারী যদি কোনো এমপি সাহেবের কর্মচারী হয়, চেয়ারম্যানের কর্মচারী হয়, তারও একটা পাওয়ার থাকে, ক্ষমতা থাকে। সে যদিও কর্মচারী, সে নিজেকে এমপি সাহেবের কর্মচারী হিসাবে পরিচয় দেয়। যদিও কর্মচারী হিসাবে, কাজের লোক হিসাবে সমান, কিন্তু কর্মচারী হওয়ার পরেও যদি কোনো এমপি সাহেবের কর্মচারী হয়, চেয়ারম্যানের কর্মচারী হয়, মন্ত্রীর, এমপির কর্মচারী হয়, প্রধানমন্ত্রীর কর্মচারী হয়, সে কর্মচারী হইয়াও নিজেকে নিজে অনেক দামি মনে করে, অনেক গর্বের এবং সম্মানের মনে করে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আশ-শাবানু শাহরি", শাবান তো আমি নবীর মাস। এই জন্য আমরা বলতে পারি, যেহেতু শাবান মাসটা নবীজির মাস বলেছেন, এই জন্যে শাবান মাসটা অনেক দামি মাস, অনেক দামি মাস। এই মাসে একটা রাত আছে, যাকে আমরা বলি শবে বারাত। এই মাসে।